হাতের মধ্যে তো অল্প দুগে টিয়া দেখতে আছেন, টিয়াটি কামানোর লাই কত কষ্ট করছি জানেননি? তিন বেলা খানার জায়গাতে এক বেলা ভাত খাইছি। ভাই দুনিয়াতে শুধু মা বাবাই আপন, আর বাকি সবাই হইছে বিজ্ঞাপন। এই কথাটা কিল্লে কইছে আজ রে হুরাটা ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। কাইলে মুহান যে হিসল গায়ে হড়ে বট্টের মধ্যে দুঃখ হয়েছি, এর হরে দিয়ে তো অনকা লেঙ্গে লেঙ্গে যাইতাম, গিয়েছে সোয়া মাইলের মধ্যে কাঠ কিনতাম। যত কষ্টই হোক নিজের কাম নিজেরে করার লাগবো, হরের উর্ফে আশা করে কোনো লাভ নাই। আর উপকারের লাই আশা করবেন উল্টা আপনার আরো অপকার হইব। ওই যে একটা কথা আছে না, আঙ্গ বাংলাদেশের জাতীয় খেলা হয়েছে কাবাডি খেলা। আর কাবাডি খেলার নিয়ম হয়েছে একজন যদি সামনের দিকে যাইতে চায় তিনজনে এটা ঠ্যাঙ্গ ধরে টানে ইজির দিকে নামাই এলা। আঙ্গ সমাজটাও অনকা এরম হয়ে গেছে, কেউ যদি কতুর বালা কিছু করতে চায় কেন তারে বাঁশ ভরে দিব, কেন তারে টানে নিচের দিকে নামা লাইব, কেন তারে ধ্বংস করবো। এই চিন্তায় কিছু মানুষের রাইতে ঘুম তো হয় না, খানা দানাও বন্ধ হয়ে যায়। তো এই মানুষ রূপী জানোয়ারটিরা দুইটা কথা কয়, আপনারা কতুর মনোযোগ দিয়ে শুনেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, তারা জন কতুর দেখতে হারে। প্রতিটা ভিডিওর মধ্যে তো আন্নে করে আশায়, তো আজের এই ভিডিওটার মধ্যে আন্নে করে আশায় তেন কিছু বাস্তব কথা কইও। আর কথাটি আন্নারা অল্প কদ্দুর কষ্ট করে বর্তমান সমাজের লগে মিলে চাইেন, একশো বার দেখবেন মিলি যাইব। হইলে কথা হয়েছে আঙ্গ প্রত্যেকটা গ্রামের মাঝে দেখবেন যে একটা দুইটা করে সাদওয়ান থায়, হাঞ্জের ওরে প্রত্যেকটা সাদওয়ান হয়ে যায় সংসদ ভবন। কিতালো সমালোচনা করে জানেননি, কার হোলা কিতা করলো, কার বউ কিতা করলো, কার ঘরের মধ্যে আজ যে কিতা রানলো, কার বউ কেমনে চলে, কার হোলা কেমনে চলে, এই এডিলো সমালোচনা করে। আর এক এক কথা কয় মনে হয় যে হ্যাঁ বাংলাদেশের মন্ত্রী ম্যাজিস্ট্রেট। লাস্টে দিয়ে আন্নারা অল্প কদ্দুর খেয়াল করে চাইেন, দোয়ান তুন বাড়ানোর সময় দোয়ানদারে কয় আজ যার হুঁচিসটা টিয়া বাই হইছে, আল্লাহ যদি বাসায় কাল্লা দিদি উমে বা চিন্তা করেন এতন দে হেবটা মানুষের হলো সমালোচনা করছে, হেবটার মান সম্মান কিছু থাকছে নি। আর কথা হচ্ছে বাবুরে কে কি করলো না করলো এটা তো আজ জানার দরকার নাই। আর কথা হচ্ছে যা যেটা মন চাই এটা করক। ওই যে মুরব্বীরে একটা কথা কয় না, হরে সরকার তেল না দি নিজে সরকার তেল দেওয়া, আসলে কথাটা বাস্তব। আমি সোজা কথা যেটা বুঝি, আমি বদিল্লা দে রাজমিস্ত্রি কাম করে, কাঠ মিস্ত্রি কাম করে, চাকরি করি, গাড়ি চালাই, যেটা মন ধরে এটা করি। আর কর্মটারে আমি সম্মান করি, যদি আমি হক হালাল ভাবে পরিশ্রম করে টিয়া হইছে ইনকাম করি, আল্লাহর রহমতে আর ভাতের অভাব হইতো না। আর রিজিকের মালিক একজন, আল্লাহ তো উর্ফে আছে। এই ছোট্ট কদ্দুর কথাটা চিন্তা না করি হ্যাঁ তারা চিন্তা করে কিতা, আরে এত তো বিল্ডিং এর কাম ধরিয়ে এলাইছে, এত তো সরকারি চাকরি করে, এত তো মাসে লাখ লাখ টাকা কামায় এলায়। এই এডিলো হিংসা করতে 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 দিন শেষে যেটা করলা হিংসা করে আল্লাহ হেতা করে উর্ফে ঠিকই উঠে এলায়। আর যা তারা হিংসা জ্বলে উড়ি মরি যায়, খানা দানা বন্ধ হয়ে যায়, আল্লাহ হেতা করে যে দুধ দিছে আস্তে আস্তে দূরে লই যায় কি। ওই যে একটা কথা আছে না, হিংসা পতনের মূল, হিংসা নয় চেষ্টা করো। তারা চেষ্টা না করে আরেকজনের বাঁশ দেয় না লাই বইতে। আসলে এতন যে কথাটি কইছি একারে মনে তুন কইছি, দিন দিন যত বড় হইতাম আছি বহুত কিছু দেখতাম আছি, শিখতাম আছি, শুনতাম আছি, জানতাম আছি। ও আরেকটা বালা মনে, আন্নে যদি মনে করেন যে দূরের মানুষ আন্নের শত্রু, এটা হচ্ছে আন্নের সবচাইতে বড় বোকামি। আন্নের শত্রু হয়েছে আন্নের ঠ্যাঙ্গের কাছে। বাইরে অনকা দূরের মানুষ হারামো আন্নের ক্ষতি করতে না, ক্ষতি করবে আন্নের আপন মানছে। আর যে মানুষটি আন্নের ক্ষতি করবো আন্নে কোনোদিন নিজের বিশ্বাসে করাইতেন হাইতেন না যে কি রে এই মানুষটা বুঝি আর এই ক্ষতিটা করিয়ে লাইলো, মানুষটা রাই এত ভালোবাসতাম, এত আপন মনে করতাম, এতে বুঝি আরে বাঁশটা ভরে দিল, তাও আবার কেরুম না বাঁশ জানেননি, যেটার মধ্যে আবে তাবে গিরে আইকে হোলা বাঁশ এটা টানলেও বার হয় না। তো ভাই আমি আবারও কইতাম আছি, কঠোর পরিশ্রম সাফল্য চাবি কাঠি। আন্নে যে কোনো কর্মের মধ্যে পরিশ্রম করবেন সফলতা আন্নের আজ না কাইলে আইবই। আরেকটা কথা, আন্নে যে কোনো কামের মাঝে নামবেন, বহুত মানুষ আছে ফিন মারি না, কেউ বালা বুদ্ধি দিব, কেউ খারাপ বুদ্ধি দিব, হেতাকো কথা আন্নে মাথা তো আনগেন না। আর হেটার্স গো কথা কিতা কইম, পাগল ছাগল কিছু তো থাকবোই, আর হেটার যদি না থাকে তাহলে তো আন্নে কোনোদিনও সফলতা অর্জন করতে নাইতেন না। বহুত ডাবল ভদ্রলোকেরা চেষ্টা করবো কথা দিয়ে আন্নের নিচের দিকে নামায় তো হেতাকো কথা আন্নে কানেও নিয়েন না। পাগল ছাগলের কথা শুনিয়ে আন্নে যদি আন্নের কর্মস্থানটারে অসম্মানই করেন, আন্নের সফলতা তো দূরের কথা, আন্নের হেডের মধ্যে এক মুঠ ভাতও জুটত না। এই কথাটি আমি কইতাম চাই না, বহুত কষ্টের হরে কইছি। আর ভালোবাসার মানুষ হচ্ছেন আন্নেরা, আন্নেকর কাছে যদি না কই আই কার কাছে কইও। দেখছেন নিয়ে বলবেন গাড়িটার মধ্যে কাঠটি হুরে তাই নমমি দিয়ে আছে মেঘের সুরে, মেঘের মধ্যে ভিজি ঠান্ডায় অনকার গলার অবস্থা খারাপ। এই ভিডিওটার মধ্যে তো কত কষ্ট করে আমি বয়স দিতাম আছি, একমাত্র আই জানি আর আল্লাহ জানে। ইয়ার হরে দিও কিতা করবো, মানেরা ভালোবাসার মানুষ, আন্নে করে তো ভিডিও দেওয়ান লাগবো। হাতের মধ্যে তো অল্প দুগে টিয়া দেখতেন আছেন, এই টিয়াটি কামানের লাই কত কষ্ট করছি জানেননি। তিন বেলা খানার জায়গাতে এক বেলা ভাত খাইছি, রাতের ঘুম হারাম করে দিছি, দিনে যেনে কাম করছি রাতেও এনে কাম করছি, রাস্তাঘাটে আটে বাজারে ঘুরি ঘুরি শুধু ভিডিও বানাইছি। দেখছেন নিয়ে বল দমকার মেঘ হয়তো রাস্তাঘাটের বারোটা বাজা আলাইছে, অনকা ঘরের বুতুরার কাঠ লই বাইর দিকে যাইতাম গিয়ে আছি। তো আজকের ভিডিওটা এই দূর পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো ওদের সঙ্গে থাকবেন, আল্লাহ কদ্দুর বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।